আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চলো গিয়ে মসজিদে নামাজ পড়ে আসি।
নামাজ পড়ে কি হবে ভাই?
ভাই, নামাজ পড়া তো আরো অনেক সময় আছে।
নামাজ পড়ে কি লাভ হবে ভাই?
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজিরা, এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম হুজুর, একটু আগেই না আপনার সাথে পরিচয় হলো। আমার বন্ধুটা একটু আগেই ভালো ছিল, একটু আগে আমার বন্ধুটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
তোমাদেরকে আমি একটু আগে বলছিলাম নামাজ পড়তে যাওয়ার জন্য, তোমরা আমার কথা শোনো নাই।
তোমরা আরো কি বলছিলা আমাকে, নামাজ পড়ার জন্য অনেক সময় আছে। এখন কি তোমার বন্ধু ওই সময়টা ফিরে পাবে কখনো? সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়। একবার যদি সময় চলে যায়, তাহলে জীবনে আর কখনো ফিরে পাবেন না এই সময়। একটা মুহূর্ত আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই জীবন যদি একবার চলে যায়, তাহলে আপনি আফসোস করতে থাকবেন। আফসোস করে কোনো ফায়দা নাই, জীবনে আর কখনো ওই সময়টাই ফিরে পাবেন না। আমাদের এই সংক্ষিপ্ত জীবনে যা করব আমরা, তা যাতে মানুষের কল্যাণের জন্য হয় আর নিজের ভালোর জন্য হয়। আমরা কখনো কারো বিপদে আপদে সব সময় পাশে থাকব, সব সময় এগিয়ে যাব, এই প্রত্যাশাই করব। সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।